Hello friends, good morning. তোমাদের সামনে চলে এসেছি, মোটামুটি দু তিন দিন পরেই হয়তো এসেছি, ঠিক আছে? আজ থেকে মোটামুটি রিডিং এবার যেতে শুরু করবে, মানে ইউটিউবে যাবে, ফেসবুক পেজেও যাবে। তো দুদিন তো সরস্বতী পুজোতে ব্যস্ত ছিলাম। আশা করি তোমরা সরস্বতী পুজো ভীষণ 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 ভালো কাটিয়েছো, ঠিক আছে? তো আমিও ব্যস্ত ছিলাম, তাই জন্য আমি খুব একটা চ্যানেলে বা অনলাইনে আসিনি, ঠিক আছে? পার্সোনাল রিডিংও খুব কম সীমিত করেছি। তো আজ থেকে তোমরা কিন্তু সবই অ্যাভেলেবেল পেয়ে যাবে, রিডিং পাবে, পার্সোনাল রিডিং পাবে, ঠিক আছে? চ্যানেল রিডিং পাবে, সব কিছু পেয়ে যাবে। তো বন্ধুরা চলো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো এবং রিডিং দেখতে থাকছো, আর ডেফিনেটলি তোমরা মেডিটেশন করছো, যেটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর তোমরা পার্সোনাল রিডিং পেয়ে যাবে আজ থেকে আবার অ্যাভেলেবেল। তোমরা WhatsApp number nine five three one six one four zero double two নাম্বারে, nine five three one six one four zero double two নাম্বারে যোগাযোগ করে নেবে, কিন্তু কল করবে না প্লিজ, ভয়েস মেসেজ বা টাইপ মেসেজের মাধ্যমে তোমরা অবশ্যই ইনফরমেশন পেয়ে যাবে, ঠিক আছে? আর তোমরা ট্যারোট কার্ড রিডিং শিখতে চাইলেও কিন্তু আমার সাথে যোগাযোগ করে নাও, ঠিক আছে? ট্যারোট কার্ড রিডিংও আমি শেখাই, হোয়াটসঅ্যাপের মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন পেয়ে যাবে, ওকে? তো চলো আর বেশি লেট করব না। এখন যে টপিকটা নিয়ে রিডিংটা করব সেটা হচ্ছে আগামী, আজকে রবিবার, আজকে টোয়েন্টি ফিফথ অফ জানুয়ারি। এই যে টোয়েন্টি ফিফথ অফ জানুয়ারি থেকে এক সপ্তাহ, আগামী সাত দিন তোমাদের লাভ লাইফ, কেরিয়ার অ্যান্ড তোমাদের হেলথ নিয়ে আজকে রিডিং করব, কেমন যেতে চলেছে আগামী সাত দিন তোমাদের love life, career and health, শরীর স্বাস্থ্য আমি অবশ্যই দেখব যে কেমন তোমাদের যেতে চলেছে আগামী সাত দিনের কেমন পরিস্থিতি থাকতে চলেছে সেটা দেখে নেব। চলো আজকে এই টপিকটার উপর রিডিং করব। ফার্স্ট আমার আজকে রিডিং স্টার্ট হলো এই টপিকটা নিয়ে। আগামী সাত দিন তোমাদের লাভ লাইফ প্রথমে দেখে নেব, ঠিক আছে? তারপরে দেখে নেব কেরিয়ার, তারপর দেখে নেব তোমাদের শরীর স্বাস্থ্য কেমন সব যেতে চলেছে আগামী সাত দিন। ওকে, চলো, thank you, thank you so much. আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের আগামী সাত দিন, আগামী সাত দিন আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের লাভ লাইফ, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের তাদের লাভ লাইফ আগামী সাত দিন কেমন থাকতে চলেছে, প্লিজ মহামান্য অ্যাঞ্জেল, thank you universe, দেখাও, thank you so much universe, please মহামান্য অ্যাঞ্জেল আমাকে দেখাও, thank you so much, thank you. Har Har Mahadev, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় বড় মা, প্লিজ আমাকে দেখাও, thank you so much, thank you universe, thank you. আগামী সাত দিন আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের তাদের লাভ লাইফ কেমন থাকতে চলেছে আগামী সাত দিন আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের লাভ লাইফ কেমন থাকতে চলেছে, কেমন থাকতে চলেছে, কেমন থাকতে চলেছে আগামী সাত দিন আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের লাভ লাইফ কেমন থাকতে চলেছে? প্লিজ মহামান্য অ্যাঞ্জেল আমাকে দেখাও। Thank you so much. Okay okay okay, চলো একটু ডেফিনেটলি ক্লারিফিকেশন নেব। Thank you. তোমাদের মহামান্য অ্যাঞ্জেল বলছে হুম ভালোবাসা, রোম্যান্স, ভেরি নাইস। তোমাদের ভালোবাসার লাভ লাইফে কিন্তু আগামী সাত দিনে একটা বিগ হ্যাপি চেঞ্জেস আসছে। তোমরা যদি বিশ্বাস রাখো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, ঠিক আছে, পুরোপুরি পজিটিভ মাইন্ডসেট নিয়ে যদি থাকতে পারো, তাহলে তোমরা রেডি হও, তোমাদের লাভ লাইফে big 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 happy changes আসছে। Very nice, very nice. কিছু তো বেটার তো হতে চলেছে। কি বেটার হতে চলেছে? প্লিজ মহামান্য আর্কঅ্যাঞ্জেল মাইকেল প্লিজ আমাকে দেখাও। Thank you, thank you so much, thank you, thank you, thank you. Wow, love লাইফে ক্ল্যারিটি পেতে চলেছ, ক্ল্যারিটি, স্বচ্ছতা, ঠিক আছে? যদি ধোঁয়াশা কুয়াশা অনেক মেঘ দেখছিলে, তাহলে ক্ল্যারিটি, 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 কিছু একটা এন্ড হচ্ছে, কিছু একটা এন্ড হচ্ছে। হতে পারে, হতে পারে এখানে ইগো ডেথ হচ্ছে। আগামী সাত দিনের মধ্যে কারোর তো ইগো হচ্ছে, তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ, ঠিক আছে, এন্ড কিছু হচ্ছে, কিছু তো এন্ড হচ্ছে। Very nice. Okay okay, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. আমি আর একটা ক্ল্যারিফিকেশান নেব, আমি আর একটা ক্ল্যারিফিকেশান নেব, আর একটা ক্ল্যারিফিকেশান নেব। ওয়াও, ও মাই গড, কারো কারো তো রিইউনিয়ন হতে চলেছে, reunion, yes. Please clarify big happy changes, just a minute. আচ্ছা, তোমরা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে ছিলে বন্ধুরা, তোমাদের মধ্যে যদি ঝগড়া ঝাঁটি হয়েছিল, সেটা টেম্পোরারির জন্যই হয়েছিল, কিন্তু এই আগামী সাত দিনের মধ্যে দেখবে, ওহো ভেরি নাইস, অ্যাকশন আসছে, অ্যাকশন, প্রপোজাল আসছে, ম্যারেজ প্রপোজালও আসতে পারে। ওকে, চলো দেখে নিই। আমি বলছি না সমস্ত নেগেটিভিটিকে দূর করতে হবে, নেগেটিভ জোন থেকে এবার কোথাও যেন বেরোতে চলেছ। অনেক over think, yes, oh my god, thank you, thank you universe, thank you so much, thank you মহামান্য আর্কঅ্যাঞ্জেল মাইকেল। দেখো বন্ধুরা, এত সুন্দর মেসেজেস তোমাদেরকে একদম সেন্ড করে দিল আজকে, আমি এতটা পরিমাণে হ্যাপি হয়ে গেলাম, আশা করি তোমরাও হ্যাপি হয়ে যাবে। কিন্তু আমি কোনো যা কিছু বলি স্পষ্ট স্ট্রেট ফরওয়ার্ডই বলবো, কোনো ওই মুখের মিষ্টতা দিয়ে কিন্তু বলবো না। কার্ড যেমন এসেছে এবং কার্ড আমি অ্যানালিসিস মানে ক্ল্যারিফিকেশনের জন্য কিন্তু কার্ড নিয়েছি, তো সেখান থেকেই আমি তোমাদেরকে এটাই বলতে চাই, তোমাদের লাভ লাইফ আগামী সাত দিনে দারুণ সুন্দর আসতে চলেছে। প্রথমত তো বলবো যে তোমাদের লাভ লাইফে হুম আমার মনে হচ্ছে যে তোমরা সেলফ লাভ জার্নিতে রয়েছো, ঠিক আছে? হতে পারে যে এখানে হয়তো দরকার ছিল একটা টাইমে তোমাদের ভালোবাসার জীবনে হয়তো মানে অনেক তোমরা সাফার করেছো, ঠিক আছে, অনেক প্রোভাইড করেছো, ঠিক আছে, অনেক মানে গিভিং এনার্জিতে ছিলে, হ্যাঁ, কেউ মানে তোমাদের ভালোবাসা মানুষের মানে মান ভালোবাসা মানুষের জন্য তোমাদের মনের মানুষের, তোমরা যেরকম যে রিলেশনশিপেই থাকো না কেন, হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ বা তোমরা লাভ রিলেশনশিপ, তোমরা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে, যে কোনো কন্ডিশনে তোমাদের লাভ লাইফে আমি বলছি, তোমরা হয়তো তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষটাকে অনেক দিয়েছো, অনেক গিভিং এনার্জিতে ছিল, ঠিক আছে? সেখান থেকে হয়তো তোমরা যখন আলটিমেটলি মানে কিছু ফল পাওনি বা সেই রকমভাবে তোমাদের হয়তো মনের মানুষ বা ভালোবাসার মানুষের তরফ থেকে সেই রকম হয়তো তোমরা সেই সেই জায়গাটা দেখোনি, মানে একতরফা বিষয়টা ছিল। অ্যাকচুয়াল বলতে চাইছি তোমাদের ভালোবাসার এক একতরফা ব্যাপারটা ছিল, একতরফা একতরফাই হয়তো ভালোবেসেছো বা এরকম কিছু একটা সিচুয়েশন কন্ডিশন এরকম ব্যাপারটা ছিল। কিন্তু তোমরা এবার কোথাও রিসিভিং মুডে আসছো, তোমরা এবার পেতে চলেছো। কেন কি তোমরা এখন যেমন নিজেদেরকে প্রায়োরিটি দিতে শিখেছো, নিজেদেরকে নিজেরা সেলফ লাভ জার্নি করছো, ডেফিনেটলি করতে শুরু করে দিয়েছো, তাই জন্যই তো একটা বিগ পরিবর্তন, সেলফ রেসপেক্টের জায়গায় এসছো, সেলফ লাভ জার্নিতে এসছো, নিজেদেরকে খুব প্রায়োরিটি দিতে শুরু করেছো যে ঠিক আছে এরকম। এবার তোমরা কোথাও রিসিভিং মুডে আসতে চলেছো। এবার তোমাদের মনের মানুষের তরফ থেকে তোমরা ভীষণ পরিমাণে ভালোবাসা পেতে চলেছো ফার্স্ট অফ অল, এবং কোথাও তোমাদের সম্পর্কে, ভালোবাসার সম্পর্কে ক্ল্যারিটি আসতে চলেছে। যে সম্পর্কটার মধ্যে হয়তো তোমরা তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ হুম মানে ভবিষ্যৎ বা ক্ল্যারিটি পাচ্ছিল না, স্বচ্ছতা পাচ্ছিল না, একটা হয়তো ধোঁয়াশা কুয়াশা অন্ধকারের মধ্যে ছিল, নেগেটিভ চিন্তাভাবনা, ওভার থিঙ্ক প্রচুর পরিমাণে, ঠিক আছে, যে জায়গা থেকে হয়তো তুমি বেরোতে পারছিলে না বা তোমার মনের মানুষ বেরোতে পারছিল না, এরকম একটা সম্পর্কের মধ্যে তোমরা কিন্তু দেখছিলে। সেই জায়গা থেকে আসছে মারাত্মক পরিবর্তন, মারাত্মক চেঞ্জেস আসছে। ওই সাইকেলটা এন্ড হয়ে গিয়ে এবার যেন সম্পর্কে ভবিষ্যৎ সম্পর্কের ভবিষ্যৎ থেকেও বলা যেতে পারে যে সম্পর্কে ক্ল্যারিটি আসছে, স্বচ্ছতা আসছে। আগামী সাত দিনের মধ্যে সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে? তো ওই সাইকেলটা যেটা চলছিল, একটা ওভার থিঙ্ক, একটা নেগেটিভ চিন্তা ভাবনা, হ্যাঁ ঠিক আছে, মানে যে যা পারছে বলছে হয়তো সেটাই হয়তো বিশ্বাস করে নিচ্ছ, বা এরকম হয় না, দেখবে না না এটা আর হবে না, না না এটা ওটা আর হবে না, ও এটা যেটা বলছে সেটাই আমি মেনে নিচ্ছি, এ এটা বলছে সেটাই আমি মেনে নিচ্ছি, আমি যেটা নিজে চিন্তা করছি মারাত্মক, মানে একটা নেগেটিভ জোনে থাকা, একটা ওভার থিঙ্ক, একটা নেগেটিভ থিঙ্ক মানে মধ্যে একটা থাকা, হুম এ এখান থেকে কোথাও সম্পর্কটার মধ্যে ক্ল্যারিটি পাওয়া যায় না বন্ধুরা, সেটাই হয়তো পাচ্ছিলে না। কিন্তু আগামী সাত দিনের মধ্যে তোমাদের big happy changes. First of all এটা মহামান্য অ্যাঞ্জেল ইউনিভার্স তোমাদেরকে রেডি হয়ে যেতেই বলছে যে দেখো তোমরা কিন্তু কেউ কেউ তো আমি দেখতে পাচ্ছি যে কারোর না ইগো কোথাও ডেথ হচ্ছে, কিছু একটা এন্ড হচ্ছে, সেটা হতে পারে নেগেটিভিটি, নেগেটিভ জিনিসপত্র এন্ড হচ্ছে, ইগো ডেথ হচ্ছে, যেগুলো নেগেটিভ জিনিসপত্র সেগুলো কোথাও এন্ড হচ্ছে। তাই জন্য আর্কে অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল বলছেন যে তোমরা রেডি হও, তোমরা রেডি হও। সেই রকমই যেটা ধরো তোমরা যে সিচুয়েশানটা মানে হচ্ছিল, যে সিচুয়েশানটা ক্রিয়েট হচ্ছিল, সেই সিচুয়েশানটা কোথাও এন্ড হচ্ছে, মানে যত যত নেগেটিভিটি জিনিসপত্র সব এন্ড হচ্ছে, ঠিক আছে? সম্পর্কের মধ্যে ক্ল্যারিটি আসছে। তোমরা যদি ভাবছিলে যে আমরা বাইরে ট্রাভেলে যাব, বিদেশে যাব, ঠিক আছে, তোমাদের হয়তো সেই রকমও সেই রকমও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কারো কারো ক্ষেত্রে তোমাদের মানে কি বলবো, সেই রকমও ক্ষেত্রে মানে সেই সেই জায়গা থেকেও তোমাদের কোথাও মানে একটা ফুলফিলমেন্ট আসছে যে হ্যাঁ তোমরা কোথাও শিওর শর্ট হয়ে যাবে বা শিওরিটি পেয়ে যাবে যে হ্যাঁ আমরা যাব, ঠিক আছে। মানে হতে পারে যে তোমাদের সম্পর্কটা লং ডিস্টেন্স, ঠিক আছে, কারণ two of wands long distance একটা রিলেশনশিপ, হয়তো তোমরা ডিসাইড করতে পারছিলে না। কারো কারো ক্ষেত্রে তো আমি এখানে দেখতে পাচ্ছি যে তোমাদের হয়তো মনের মানুষের দুটো কোনো অপশন থাকার একটা চান্সেস রয়েছে। তোমরা ছাড়াও ওনার জীবনে হয়তো সেটা কাজ হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, কোনো মানুষ হতে পারে, তার ফ্যামিলি হতে পারে, অর্থকড়ি, মানে বিভিন্ন হতে পারে, ঠিক আছে, ওই অপশানটা, সেকেন্ড অপশানটা। তো তো কোথাও যেন হয়তো মানে একটা সম্পর্কের মধ্যে কোথাও একটা এতদিন হয়তো ক্ল্যারিটি পাচ্ছিল না, স্বচ্ছতা আছে যে আদৌ কি এই সম্পর্কটা কি আগামী দিনে এগিয়ে যাবে বা এই সম্পর্কে কোনো কিছু ভালো হতে পারে বা ভবিষ্যৎ থাকতে পারে, সেই জায়গাটা থেকে না কোথাও একটা ক্লিয়ারেন্স আসছে। বারবার আমি এই কথাটাই বলবো, ক্লিয়ারেন্স আসছে। এবং হয়তো দীর্ঘদিন ধরে হয়তো তোমাদের মধ্যে হয়তো একটা কনফ্লিক্ট চলেছে, মনের নিজের সাথে নিজের একটা দ্বন্দ্ব চলেছে, কনফ্লিক্ট চলেছে, নিজের সাথে নিজের দ্বন্দ্ব, একে অপরের প্রতি একটা ঝগড়াঝাটি, ঠিক আছে, মনোমালিন্য, বিভিন্ন বিভিন্ন জিনিসপত্র এগুলো হতে পারে, যার জন্য হয়তো একটা নেগেটিভ পজিশন তৈরি হয়েছে। তো সেই বিষয়গুলো কোথাও এন্ড হচ্ছে বন্ধুরা, সেই বিষয়গুলো টোটালি এন্ড হচ্ছে, ঠিক আছে। তোমরা হয়তো মানে ভাবছিলে যে তোমরা এবার ট্রাভেল করবে, তোমরা বাইরে যাবে, ঠিক আছে। এমনও আমি দেখতে পারি যে দেখতে পাচ্ছি যে তোমাদের মানে কোথাও এখানে মানে কি বলবো, এখানে কোথাও হয়তো আমি দেখতে পাচ্ছি কারু কারুর ক্ষেত্রে কারু কারুর ক্ষেত্রে তোমরা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছো, হয়তো তোমাদের মনের মানুষ চুজ করতে পারছিল না, ঠিক আছে, চুজ করতে পারছিল না, হয়তো সম্পর্কে ভবিষ্যৎ দেখতে পাচ্ছিল না, তার কাছে ক্লিয়ারেন্স হচ্ছিল না। তো সেক্ষেত্রে হয়তো তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কোথাও চুজ করে নেওয়ার একটা জায়গা চলে আসছে যে হ্যাঁ, এই সম্পর্কে একটা ভবিষ্যৎ আছে, এই সম্পর্কটা এগোনো যায়, এই সম্পর্কে একটা চেঞ্জেস আসছে, পরিবর্তন আমি লক্ষ্য করতে পারি, বা এই সম্পর্কে একটা ভবিষ্যৎ, হুম, সেটা কোথাও তোমরা বুঝতে পারবে আগামী সাত দিনের মধ্যে, ঠিক আছে। এই রকম একটা বলছি বিগ হ্যাপি চেঞ্জেস, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু আসছে চুজ করে নেবার, মানে মানে কেউ তোমাদের মনের মানুষ বা তোমাদের ভালোবাসার মানুষ, তোমাদের জীবন সংক্রান্ত মানুষ বুঝতে পারবে যে এই ভালোবাসাটার মধ্যে একটা গভীরতা আছে, ডেপথ আছে, হুম, আর এই ভালোবাসাটা সত্যি করে ডিভাইন গাইড গাইডেড আনকন্ডিশনাল ভালোবাসা, আনকন্ডিশনাল একটা লাভ। তোমরা হয়তো অনেকে তোমাদের মনের মানুষের কাছে ট্রাভেল করেও যেতে পারো, ঠিক আছে, আবার তোমাদের মনের মানুষ তোমাদের কাছে ট্রাভেল করেও তোমাদের কাছে আসতে পারে আসতে পারে। কেন কি প্রবল একটা মিসিং এনার্জি দেখতে পাচ্ছি, ইনসিকিওর ফিল আমি একটা দেখতে পাচ্ছি, ইনসিকিউরিটিতে একটা মানে মানে ভোগার একটা ব্যাপার যে হারিয়ে ফেলার ভয়, ঠিক আছে, যে আমি যদি এখন যদি লেট করি, অনেক সময় হয় না যে আমরা যত লেট করব, যত ডিসিশন নিতে আমরা লেট করব, তত আমাদের যেন কাছের মানুষটা, ভালোবাসার মানুষটাকে আমরা হারিয়ে ফেলার একটা ভয়, এই রকম কোথাও একটা ইনসিকিউরিটি একটা ব্যাপার কিন্তু গড়ে উঠবে, ভয়, ঠিক আছে, সেটাও আমি দেখতে পাচ্ছি। এবং আলটিমেটলি কি হবে যে তোমাদের মনের মানুষ বা ভালোবাসা সংক্রান্ত মানুষ, জীবন সংক্রান্ত মানুষ আলটিমেটলি উনি ডিসাইড করে ফেলবেন যে অনেক দ্বন্দ্ব হয়েছে, অনেক কনফ্লিক্ট চলেছে, মনের অন্তর্দ্বন্দ্ব হয়েছে, এবার যেন আমাকে সিদ্ধান্ত নিতে হবে, অ্যাকশন নিতে হবে। হ্যাঁ, নয় তোমরা হয়তো ট্রাভেল করে যেতে পারো তোমাদের মনের মানুষের কাছে, তোমার মনের মানুষ তোমাদের কাছে ট্রাভেল করে আসতে পারে। এই কেউ কেউ আছো, কেউ কেউ আছো বন্ধুরা যে তোমরা টুইন ফ্লেম জার্নিতে আছো, ঠিক আছে, কেউ কেউ আছো, সবাই কিন্তু নয়, হয়তো দু তিনজনা চারজনা এরকম তোমরা আছো যারা টুইন ফ্লেম জার্নিতে রয়েছো। তোমরা তোমরা হয়তো এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে রয়েছো, কিন্তু তোমরা টুইন ফ্লেম জার্নিতে রয়েছো বন্ধুরা।
যে ভালোবাসাটার মধ্যে একটা ডেপথ, গভীরতা হয়তো তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ বুঝতে পারছিল না, ক্ল্যারিটি পাচ্ছিল না, এবার কোথাও যেন ক্ল্যারিটি পাবে। এবং ওই যে নেগেটিভ চিন্তাভাবনা, ওই যে ওভার থিঙ্কার, সেখান থেকে কোথাও হয়তো বেরিয়ে আসবে এবং উনি হয়তো ট্রাভেল করে তোমাদের কাছে এলো। কারণ কি দেখো, টুইন ফ্লেম জার্নিতে যারা থাকে, হুম তো বিষয়টা হচ্ছে কি জানো তো, সে যত দূরেই যেখানেই থাকুক না কেন তার টুইনের কাছে তো তাকে আসতেই হবে, সেটা তো না এসে থাকতে পারবে না, ঠিক আছে? তো ডেফিনেটলি সে হয়তো তোমাদের কাছে আসবে, হ্যাঁ, কিংবা তোমরা হয়তো তোমার তোমাদের টুইনের কাছে তোমরা যাবে, ঠিক আছে? সেটা ট্রাভেল করে হোক, তোমার মানে ট্রাভেল করেই যাবে ডেফিনেটলি। তোমাদের লং ডিস্টেন্স আমি দেখতে পাচ্ছি, কারণ এখানে the world, the two of wands, তোমাদের কারো কারো ক্ষেত্রে তো লং মানে লং ডিস্টেন্স রিলেশনশিপ রয়েছে। একটা নতুন সাইকেল, নতুন একটা যাত্রা তোমরা শুরু করতে চলেছ, এটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো নয় তোমার মানুষটি আসবে, তোমাদের ভালোবাসার মানুষটি আসবে, এবং নয়তো তুমি তোমরা যাবে, এরকম একটা ব্যাপার। তোমরা কিন্তু কেউ, আমি দেখতে পাচ্ছি যে তোমরা কিন্তু বাইরে যাওয়ার বিষয়টাও কিন্তু থাকবে, ঠিক আছে? তো এইগুলো আমি দেখতে পাচ্ছি এবং একটা নতুন একটা জার্নি। কারো কারো ক্ষেত্রে তো আমি দেখতে পাচ্ছি যে এখানে হয়তো তোমরা বিয়ের প্রপোজাল পেতে চলেছ, ঠিক আছে? এবং একটা নতুনভাবে যে পর্যায়টা যেটা চলছিল সেটা তো এন্ড হবেই, ঠিক আছে? যে নেগেটিভ পর্যায়টা চলছিল, যে ওভারথিঙ্ক, যে নেগেটিভ চিন্তাভাবনা, যে নেগেটিভ বিষয়বস্তুগুলো তোমাদের মধ্যে চলছিল, সেটা আগামী যে সাত দিনের মধ্যে বিগ হ্যাভি চেঞ্জেস, মানে সেটা কোথাও যেন হয়তো ডিসাইড করে ফেলবে, ঠিক আছে? ডিসাইড করা হয়ে যাবে যে না, এই মানুষটার সাথেই আমার একটা মানে একটা অদ্ভুত মানে ভালো মানে একটা ভালোবাসার ডেপথ, গভীরতা কোথাও যেন জুড়ে আছে, এটা কোথাও একটা ফিল হয়ে যাবে, এটা কোথাও যেন একটা ডিসাইড হয়ে যাবে। এবং সেই পর্যায়টা নেগেটিভ যত বিষয়গুলো সেগুলো এন্ড হবে। আফটার that কী হবে যে তোমাদের মধ্যে একটা নতুন সাইকেল স্টার্ট হবে, ঠিক আছে? মানে মোদ্দা কথা, স্বচ্ছতা আসছে, ক্ল্যারিটি আসছে, নিউ একটা সাইকেল স্টার্ট হচ্ছে, চুজ করে নেওয়া একটা ব্যাপার হচ্ছে, বিয়ের প্রপোজাল পেতে চলেছ, সম্পর্কে অ্যাকশন, ভিক্টরি সব কিছু। আর ইন তোমাদেরকে যার জন্য মহামান্য অ্যাঞ্জেল বলছে তোমরা রেডি হও ইন the near future, একদমই তাই, সেটা একদম। এবং ডেফিনেটলি পজিটিভিটি থেকে, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থেকে তোমাদের অন্তর মনের কথা শোনো, অন্তর মনের কথা শোনো, ঠিক আছে? সবসময় যদি তোমরা পজিটিভ মাইন্ডসেটে থাকতে পারো, তাহলে তোমাদের যেটা অন্তর্মন যেটা বলবে, ঠিক আছে, সেটা সঠিক বলবে, একদমই সেটা সঠিক বলবে। কি সঠিক বলবে? যে হ্যাঁ, কারণ কি ভালোবাসা, সত্যিকারের ট্রু লাভ, সত্যিকারের আনকন্ডিশনাল ডিভাইন লাভ, যেখানে কোনো প্র্যাকটিক্যাল বা লজিক্যাল মাইন্ড দিয়ে এটাকে বিচার করা যায় না। একমাত্র মনের যেটা অন্তর্মন, আর আমাদের অন্তর্মন মানে মনের গভীরে আমাদের ইউনিভার্স বস বসবাস করছেন, আমাদের ঈশ্বর রয়েছেন। তো আমাদের ঈশ্বর তখনই তোমাকে যে হ্যাঁ তুমি ঠিক পথেই আছো, ঠিক জায়গায় আছো, তো ওটাই কারেক্ট হয় বন্ধুরা, ঠিক আছে, ওটাই কারেক্ট হয়। তো সেটা কোথাও তোমাদের হতে চলেছে এবং ডেফিনেটলি তোমরা অবশ্যই তোমাদের সম্পর্কে একটা জাস্টিস আসছে, রিইউনিয়ন আসছে। তোমরা এবার কোথাও রিসিভিং মুডে থাকতে চলেছ, তোমরা এবার রিসিভ করার জায়গাতে আসতে চলেছ। তাই জন্যই তো মহামান্য অ্যাঞ্জেল বলছে রেডি হও, ওকে? যত যত ব্যাড থিংস তোমাদের মধ্যে চলছিল সম্পর্কে সব কিছু এন্ড হতে চলেছে, ওকে? যত নেগেটিভ চিন্তাভাবনা, ওভার থিঙ্ক চিন্তাভাবনা, ইগো, তারপরে ভয়, ভূত, যত কিছু সব এন্ড হতে চলেছে। একটা new journey, new cycle start হতে চলেছে, ঠিক আছে? তোমরা তো, আমি তো বললাম তোমরা ট্রাভেলও করবে, তোমাদের মানুষটার সাথে হয়তো তোমরা বাইরেও যেতে পারো, বাইরেও সেটেল হতে পারো, বাইরেও যেতে পারো, উনি হয়তো আসবেন, তোমরা হয়তো যাবে, এরকম। তো আমি পুরোটা ওভারঅল তোমাদেরকে অ্যানালিসিস করে দিলাম। আগামী সাত দিন তোমাদের ভালোবাসার জীবন এত সুন্দর পজিটিভ থাকতে চলেছে কল্পনার বাইরে। তোমাদের সমস্ত দ্বিধা, দ্বন্দ্ব, ঝগড়াঝাটি, কনফ্লিক্ট সমস্ত কিছু এন্ড হতে চলেছে, ওকে? তো এই হচ্ছে আগামী সাত দিন তোমাদের ভালোবাসার জীবন কেমন থাকতে চলেছে, পুরোটাই টোটালি টোটালটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, আর অবশ্যই ইউনিভার্স মহামান্য অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাও। পরের রিডিংয়ের জন্য অপেক্ষায় থাকো, তাড়াতাড়ি নিয়ে আসছি পরের রিডিং। এবার দেখে নেব কর্ম আগামী সাত দিন কেমন থাকতে চলেছে, ওকে?